বার্থডে সেলিব্রেশন ঠিক কতদিন পরে করা যায় বলো তো? আমরা কি করি, একদিন, দুদিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, খুব বেশি হলে এক মাস। কিন্তু আমরা সবার উপর দিয়ে চলে গেছি। আমাদের এই দুই বান্ধবীর বার্থডে আমরা অ্যাটলিস্ট 3 মান্থস পরে করলাম। তো আমরা এতটাই বিজি আর আমরা এতটাই লেজি। তো এবার আসি আসল কথায়। আমাদের একটা গ্রুপ আছে মায়েদের, সেই গ্রুপে আছি আমরা সাতজন। তো আমরা গল্প করতে, দেখা করতে, আড্ডা মারতে গাছতলাতে যাই। তো সেই জন্য আমাদের বার্থডে সেলিব্রেশনটাও গাছতলাতেই হয়। আগের বছর থেকে এটা শুরু হয়েছে, সবার বার্থডে সেলিব্রেশন গাছতলাতেই হয়। এটা বেশ ইউনিক আমাদের। এই দুই বান্ধবীর বার্থডে চলে গেছে, 3 মাস হয়ে গেছে, কিন্তু আমরা কেউই সময় করে উঠতে পারছিলাম না, আমরা এতটাই ব্যস্ত। তো সেই জন্য মোটামুটি 3 মাস পর আমাদের সময় হলো সবার যে ওদের বার্থডেটা সেলিব্রেশন হবে। আর এই বার্থডে সেলিব্রেশন যখন হয় আমরা বাচ্চাদেরকেও নিয়ে যাই, কারণ ওরাও বন্ধু, ওদেরও খুব মজা হয়। ওরা যখন একসাথে থাকে আমাদের সাথে, আমাদেরও ভালো লাগে। তো দেখো কিভাবে আমাদের মজা চলছে, মাস্তি চলছে, কেক মাখানো চলছে। আসলে কি বলতো, জীবনের এমন একটা পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, তো এখন আমাদের নিজেদের জন্য সময় বের করাটা প্রচণ্ড জরুরি বলে আমাদের মনে হয়। তো সেই কারণেই আমরা সবটা সামলে নিয়ে সপ্তাহে একদিন হলেও নিজেদের জন্য এই সময়টা আমরা বের করে নিই, কারণ প্রতিটি মানুষেরই দরকার নিজের জন্য বেশ কিছুটা সময় বার করে নেওয়া, সেইভাবে কাটানো যেটা আমাদেরকে আনন্দ দেবে, আমরা যেটাতে খুব ভালো থাকবো। তো সকলে খুব ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।